আজ দেশে বক্তার অভাব নাই, বক্তা, প্রবক্তা, স্কলার, স্ক্রু ড্রাইভার, এরা মানুষকে মধুর সাথে বিষ মিশায়া ইমান নষ্ট করতেছে। ওয়াজ করতে যে মুখে মাপকাঠি নাই, দেখা যায় আল্লাহর শানে বেয়াদবি করছে, রাসূলুল্লাহর শানে বেয়াদবি করছে। গোস্তাখে রাসূল তো ইসলাম থেকে বহিষ্কৃত। রাসূলুল্লাহ আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যার বক্তব্য যাবে, ওয়াল্লাহি রাব্বিল কাবা, সে কাফের হয়ে যাবে। মারাত্মক বিষয়। রাসূলুল্লাহর সম্মান মর্যাদা, আরশচুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে একটা অক্ষর কারো যদি উচ্চারিত হয়, ইসলাম থেকে সে বেরিয়ে যাবে, ইসলামে তার কোনো জায়গা হবে? বলা হয় আপনাদেরকে আপনারা হুজুগে বাঙালি, আমি বলি না, না বুঝে বাঙালি। কোনটা ঠিক? হুজুগে বাঙালি না না বুঝে বাঙালি? প্রিয় মুসলমান ভাইরা, কোন ব্যক্তিকে সার্টিফাইড করতে আপনাকে লোকটা ঠিক না ব্যাঠিক একটা মানদণ্ড। যখন দেখবেন কারো বক্তব্যে আল্লাহ তার হাবিবের আজমত আর মহব্বত প্রকাশ পায়, আপনি মনে করবেন এই লোকটা সহি। এই লোকটা কি? কারো বক্তব্য যদি দেখেন আল্লাহ তার হাবিবের আজমত আর মহব্বতের প্রকাশ পাওয়া যায় না, আপনি মনে করবেন সে মুনাফিক। সে কি? এটা হচ্ছে মানুষকে আইডেন্টিফাই করার মানদণ্ড। কথা বুঝতে পারছেন? তাহলে আমার ভাইয়েরা, আবার আমি সারাংশটা শোনায় দেই, সময় তো অনেক চলে গেছে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করার মাধ্যমে আল্লাহর তাওহীদকে বিশ্বাস করার নাম ঈমান। ঈমান আনার পরে আল্লাহর আনুগত্যকে মস্তক পেতে মেনে নেবার নাম ইসলাম। আমি বুঝতে পারলাম? তা আগে কি জোরে বলতে হবে? সুবহানাল্লাহি বিহামদিহি। ইসলাম হচ্ছে ঈমানের পরে, ইসলামের শুরুটাই ঈমান। এখানে আকীদাগত বিষয় আছে। ইমাম আজম বলেছেন, ইন্না বাইনাল ঈমানে ওয়াল ইসলামে ওয়াজহাত তাগায়ুর, ঈমান ও ইসলামের বিপরীতার্থক সম্পর্ক। বুখারী, মুসলিম, আহমদ বিন হাম্বল, ইমামে মালিক, ইমাম শাফি, ইমাম আউজাই, দাউদে জাহিরি, সুফিয়ান সাউরি, তারা বলেছেন ইন্না বাইনাল ঈমানে ওয়াল ইসলামে ওয়াজহাত তারাদুফ, যেটা ঈমান সেটাই ইসলাম।